নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। শীত তো প্রায় শেষ হতে চলল, এবার আসতে চলেছে পদ্ম ফুলের সময়। আস্তে আস্তে আমার গাছগুলি এরকম ফুলে ফুলে ভরে উঠবে ও সারা বছর ধরে এই গাছ ভর্তি ফুল হতে থাকবে। তো সারা বছর ধরে এত সুন্দর ফুল পাওয়ার জন্য এই সময়ের কিছু কাজ থাকে যেগুলি আমাকে করে নিতে হবে যাতে আমি সারা বছর পদ্ম ফুল ভালোভাবে পাই। তো এখন হচ্ছে আমার গাছগুলি এই অবস্থাতে আছে, খুব ছোট ছোট পাতা বা কয়েকটি গামলাতে কোনো পাতাই নেই। এই সময় বলা হয় গাছ ডরমেন্সিতে আছে, পুরো শীতকালের সময়টা গাছ ডরমেন্সিতেই থাকে। তো এই সময় এই পদ্মের টিউবারগুলিকে তুলে আবার নূতন করে লাগাতে হয়। পদ্মের টিউবার একটা একটা গামলাতে অনেক অনেক হয়ে যায়, ফলে গাছ আর বাড়ার জায়গা পায় না। তার জন্য এই সময় পদ্মের টিউবারগুলিকে তুলে নিয়ে আমাকে আবার নতুন করে লাগাতে হবে। তো টিউবার তোলার জন্য প্রথমে গামলার মাটি হালকা করে আলগা করে নেব কিছু কিছুটা করে। তো তারপর আস্তে আস্তে দু হাত দিয়ে এইভাবে পুরোটি উল্টে দেব। টিউবারগুলি থাকে টবের বা গামলার একদম তলার দিকে। যদি গামলাটিকে উল্টে দেওয়া সম্ভব হতো তাহলে অবশ্যই খুব ভালো হতো এগুলি তোলার ক্ষেত্রে। তো সিমেন্টের গামলা উল্টানোর তো ক্ষমতা আমার নেই, তাই আমি আস্তে আস্তে এইভাবে বের করে নিয়েছি। তো এই কাজটি খুব সাবধানে করতে হবে যেন গ্রোয়িং টিপগুলি কোনোভাবে ভেঙে না যায়। তো ওটা তুলে নেওয়ার পর প্রথমেই ভালোভাবে জল দিয়ে কাদাগুলি পরিষ্কার করে নেব এবং আস্তে আস্তে গ্রোয়িং টিপওয়ালা টিউবারগুলিকে আমি কেটে কেটে আলাদা করে রাখব। এবং সেটি কেটে আলাদা করার পর এই যে টিউবারের যে কালো কালো অংশগুলি আছে, পাতার খোলস বা কালো কালো শিকড়, মানে পুরনো শিকড় যেগুলো, সেগুলোকে যতটা পারবো আমি খুব সাবধানে তুলে ফেলে দেবো, কারণ এইগুলো থাকলে টিউবারগুলো পরে নষ্ট হয়ে যেতে পারে। তারপর সেগুলোকে আবার ভালোভাবে ধুয়ে আমি সাইডে সরিয়ে রাখছি। এই দেখুন, এইভাবে কাঁচি করে কেটে কেটে টিউবারগুলিকে আমি আলাদা করব, কারণ ওটা একটার সাথে একটা পুরোটাই জোড়া থাকে, পুরো একদম লম্বা টিউবার থাকে। তো সেইটা তো নতুনভাবে লাগানো সম্ভব হবে না, তাই এভাবে একটি একটি করে তুলে নেব। দেখুন, একটা একটা টিউবারে প্রায় দু তিনটে করে গ্রোয়িং টিপ আছে। এবার দেখুন কত এগুলো গেছে বাতিল হয়ে, আর একটা গামলা থেকে আমি এই এতগুলো টিউবার পেয়েছি। এগুলো আবার প্রত্যেকটি গামলাতে আমি একটি একটি করে বসাবো এবং যারা যা নিতে চায় তো তাদেরকে আমি এগুলো দিয়ে দিই যাতে সবার গাছ হয়। তো খুব ভালোভাবে আরেকবার আমি টিউবারগুলিকে এভাবে ধুয়ে নিচ্ছি যাতে একটুও কাদা লেগে না থাকে, কারণ কাদা লেগে থাকলে টিউবারগুলি নষ্ট হয়ে যাওয়ার বা পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এভাবে বালতিতে জল দিয়ে আমি টিউবারগুলিকে বালতির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে টিউবারগুলিকে জলে ভাসিয়ে রাখবো। রোদ আসে সারাদিন এরকম জায়গাতে রাখবো। এরপর আস্তে আস্তে এই টিউবারগুলি থেকেও নতুন নতুন রুটস গজাবে এবং ছোট্ট ছোট্ট পাতা হবে। তারপর গাছগুলিকে আবার আমি রিপোর্ট করব। তার আগে গামলার মাটিটিকেও আমাকে আবার নতুন করে রেডি করে নিতে হবে। সেই মতন পরের আরেকটি ভিডিও নিয়ে আসবো। দেখুন আমার সব গাছগুলির টিউবার আপলোড হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। Thank you.